আজ আলোচনা করব পদ্মাবতী কাব্য থেকে প্রশ্নোত্তর পর্ব নয়। ঈশ্বরের আপদ আপনা শিরে লয়, সেহি সে সেবক ধন্য নীতিশাস্ত্রে কয়। যোগীরা বললেন রত্নসেনকে। দুই মতে যুদ্ধ ভালো শুন নরপতি, জয় পাইলে কার্যে সিদ্ধি মূল্যে স্বর্গগতি। যোগীরা বললেন রত্নসেনকে। প্রেম পন্থে চলিতে উচিত নহে ক্রোধ, যোগীদের প্রতি শুকের উক্তি। ক্ষমা সে দুর্লভ বস্তু সংসারের সার, ক্ষমা বিনু ভাবকের বস্তু নাহি আর। ক্ষমা সে জলের রূপ জানিও নিশ্চয়, যে বস্তু মিশ্রিত হয় তার রূপ হয়। শুকের উক্তি। তীক্ষ্ণ খড়গ দেখিয়া জলের কিবা ভয়, ছেদিলে শতেকবার দুই খণ্ড নয়। শুকের উক্তি। যুদ্ধ কইলে সত্যভঙ্গ তাহে সিদ্ধি নাই, সত্য হন্তে সর্বরক্ষা করিব গোসাই। শুকের উক্তি। রত্নসেনকে বন্দী করতে এসে সৈন্যরা মোহিত হয়েছিল কিন্নরী বাজন শুনে। জগৎ মোহন রূপ পরম সুন্দর, বান্ধিবার তরে কার না নিঃসরে কর। রত্নসেনের কথা বলা হয়েছে। রত্নসেনকে কুলশীল কথা জিজ্ঞেস করেছেন গন্ধর্বসেন। ক্রোধ নাহি বান্ধিলে মনে তো নাহি লাজ, ভিখারির পুত্র আমি ধরি যোগী সাজ। রত্নসেন বললেন গন্ধর্ব সেনকে। মরণে তো মুক্তি হেন যার মনে বাসে, শাল দেখি সেই যোগী খল খল হাসে। রত্নসেন বললেন গন্ধর্ব সেনকে। প্রেম পন্থে চলি যদি অন্ত নাহি পায়, সেই পন্থে ভাবকের মরিতে জুয়ায়। গন্ধর্বসেনকে বললেন রত্নসেন। যবে ইচ্ছিলা মরণ, যার প্রতি স্নেহ তারে করহ স্মরণ। গন্ধর্বসেন বললেন রত্নসেনকে। সতত গুরুর পদ আছয়ে শরণ, আর কেহ নাহি মোর দোসর বান্ধব। এখানে গুরু বলতে রত্নসেন পদ্মাবতীকে বুঝিয়েছেন।
ব্রত একাদশী মোর সেই নাম জপ, তিলেক বিস্তৃত মাত্র ব্রতভঙ্গ পাপ। রত্নসেন পদ্মাবতীর কথা বলেছে। মুই মুই করিতে পতিত হয় কায়া, সিদ্ধিপদ পাইলে কথাত রহে ছায়া। রত্নসেনের উক্তি। গুরু সে মারয়ে মোরে, গুরু সে জিয়ায়, আর কেবা মারিব রাখিব সর্বথায়। রত্নসেনের উক্তি। না বুঝিয়া জলে কেন ধায় অন্ধ মীন, জলে সে জীবন তার জলে নাহি চিন। রত্নসেনের উক্তি। কাষ্ঠের পুতলি আমি কল গুরু করে, অন্তরে দুলায় যদি নাচয়ে বাহিরে। রত্নসেনের উক্তি। গুরু মোর দীপতুল্য আমি সে পতঙ্গ, মস্তকে করাত দিলে না লড়িব অঙ্গ। রত্নসেনের উক্তি। হেন টিট যোগী সহজে অজ্ঞান, অনুচিত উত্তর দিল ভয় নাহি প্রাণ। গন্ধর্ব সেনের উক্তি। এমত যে মূর্খ চোর রাখি নাহি কাজ, শীঘ্র করি শালে দেও না করিও ব্যাজ। রত্নসেনকে শালে দিতে গন্ধর্ব সেনের আদেশ। পদ্মাবতী মূর্ছা যায়। শালে দেওয়ার উদ্দেশ্যে সৈন্যরা রত্নসেনকে বন্দী করলে। জগৎ মোহিত হয় তোমারে দেখিয়া, তুমি অচেতন হও কিসের লাগিয়া। পদ্মাবতীর কথা বলা হয়েছে। পদ্মাবতীর জ্ঞান ফিরে আসে হীরামণি আশায়। চেতন ফিরে পাওয়ার পর পদ্মাবতী ও শুকের কথোপকথন বর্ণিত হয়েছে রাগ কহু শ্রীগান্ধার ত্রিছন্দে। শুনো প্রাণ সুখ আমার মিনতিরে, পদ্মাবতীর উক্তি। যদি পাক হয়ে তেজি লাজ ভয়, উড়িয়া যাইতুম নিকট। পদ্মাবতীর উক্তি। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। ধন্যবাদ।